আসসালামু আলাইকুম, ঈদ মুবারক সবাইকে। কেমন আছেন সবাই? এই যে আমরা চলে যাচ্ছি, যদিও ঈদের দিন না, ঈদের দুদিন পরে আমাদের দাওয়াত ছিল অনেক দূরে, ড্যাগেনহাম। আজ ওখানে যাচ্ছি দুপুরের দাওয়াত, রওনা দিয়ে দিলাম। উনি আমাদের মিরসরাইয়ের মানুষ, সম্পর্কে বেয়ায় হয়। এই যে দেখুন ঈদের বেড়াচ্ছে মানুষ এখনও। লন্ডনকে এখন লন্ডন মনে হয় না, মনে হয় যেন বাংলাদেশেই আছি। এত বাঙালি এখানে এসে চলে আসছে। রাস্তাঘাটে বেরোলেই দেখা যায় ঈদের আনন্দের উৎসব একটা বোঝা যায়, ঈদ ঈদ। এই যে আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যে।
12, no, 12 years.
আসসালামু আলাইকুম। এই তো আছি, ভালো আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভাই ভালো আছেন?
হ্যাঁ, এই তো
হ্যাঁ, কি জন্য মিষ্টি?
সুন্দর আছে তো একটা। হ্যাঁ, গার্ডেন তো অনেক বড়। এই বেয়াই আমাদেরকে আরও দুবার দাওয়াত করছিল, কিন্তু অনেক দূর বাসা দেখে আসা হয়নি। প্রথমবার তো সাকির বাবা দেশে ছিল, এরপরে কাজ ছিল, এখানে তো কাজ করতেই হবে মাস্ট, ওভাবে আসা হয়নি। তা আমরা মহিলারা দুপুরে খাওয়া দাওয়া শেষে সবাই বলে চলেন লুডো খেলি। ছোট্ট একটা ভিডিও করলাম সেটা। এখন রাতে খাওয়া দাওয়া ছাড়া তো ছাড়বে না। এই খাওয়ানো শেষ করলো, খাওয়া শেষে প্রায় আস্তে আস্তে আমাদের ঘর থেকে বেরোতে বেরোতে 12টা, রাত 12টা। এখন বাসার দিকে যাচ্ছি। অনেক ভালো লাগলো আজকে দিনটা, অনেক সুন্দর কাটলো আমাদের। আপনাদের কেমন কেটেছে জানাবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।